বিনা দাওয়াতে গ্রামের একটি মজলিস খেয়ে আসলাম আমরা। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। খালাদের বাসায় ঘুরতে গেছিলাম, তখন একটা খালাতো ভাই বলতেছিল যে আমরা একটা জায়গা থেকে দাওয়াত পাইছি, চল তাহলে দাওয়াতটা খাইয়ে আসি। তো যেই কথা সেই কাজ, আমরা চারজন রওনা হয়ে যাই সেই দাওয়াত খাওয়ার জন্য। অন্যদিনের তুলনায় বাইরে আজকে অনেক রোদ ছিল। যত গরম আর রোদই থাকুক না কেন, যেহেতু একটা জায়গা থেকে খাবারের দাওয়াত পাইছি, সুতরাং সেই খাবারটা তো আর মিস করা যায় না। তো তার জন্য এই রোদের মধ্যে ছাতা নিয়ে বের হয়ে যায় আমরা সেই দাওয়াত খাওয়ার জন্য। আমরা যেখানে খাবার জন্য যাচ্ছি খালাদের বাসা থেকে সেই জায়গাটা অনেক দূর, আমাদের যেতেই ভাড়া লাগে অলমোস্ট 60 থেকে 70 টাকা। আমরা যেই খাবারটা খেতে যাচ্ছি আমাদের রংপুরের ভাষায় সেটাকে মজলিস বলা হয়। এই মজলিসে 400 থেকে 500 বা এর থেকে অধিক মানুষের আয়োজন করা হয় এবং এর খাবার পরিবেশনের ধরনটা অন্যরকম। বাড়ির উঠানে বা ক্ষেতের মধ্যে খেয়ার বিছিয়ে দেওয়া হয়। আর আজকে হচ্ছে শুক্রবার, খাবারের সময় ছিল হচ্ছে নামাজের পরে। গন্তব্যে আস্তে আস্তে দেখি যে এক ব্যাচ খাওয়া শেষ। 7 থেকে 8 বছর আগে অবশ্যই এই খাবারের আয়োজনগুলো প্রায় দেখা যেত, কিন্তু এখন বছরেও একটা দেখা যায় না। এরকম ভাবে খাওয়া দাওয়া করাটা এখন অলমোস্ট বিলুপ্তর পথে। আর এই মজলিসগুলোতে খাবারের তিনটা আইটেম থাকে, প্রথমত ভাত, দ্বিতীয়ত ডাল, তারপর পিটালি। আসলে আমাদের গ্রামের ভাষায় এটাকে পিটালি বলা হয়, এর অন্য কোনো নাম আছে কিনা তা আমার জানা নাই। আমি যতটুকু জানি এটা ডাল, আটা এবং গরুর মাংস দিয়ে তৈরি করা হয় এবং এই খাবারের স্বাদটা আসলে অসাধারণ। আমি মূলত মজলিস খেতে যাই হচ্ছে এই খাবারটার কারণে। খাবার পরিবেশনটা দেখে হয়তো একটু অন্যরকম লাগছে, কিন্তু আমাদের গ্রামে এই মজলিস খাবারটা অনেক বিখ্যাত। এমন একটা সময় ছিল যে ছোটবেলায় আমাদেরকে দাওয়াত না দিলেও সবার আগে যেয়ে মজলিসে বসে থাকতাম। দিন যাচ্ছে আর সবকিছু আপডেট হচ্ছে। আগে এরকম ওয়ান টাইম প্লেট বা ওয়ান টাইম গ্লাস দেওয়া হতো না, আগে প্লেট হিসেবে কলার পাতা দেওয়া হতো এবং পানি খাওয়ার জন্য যে যার বাসা থেকে বোতল বা জগে করে পানি নিয়ে আসতো এবং খাবারটাও খেতে দিত মাঠের মধ্যে, যেখানে প্রচুর পরিমাণে রোদ আর গরম লাগতো। কিন্তু তারপরেও এইসব মজলিসে প্রচুর পরিমাণে মানুষ দেখা যেত এবং এই আগের স্মৃতি এবং আগের এই দিনগুলো অনেক মনে পড়ে মাঝে মাঝে। যাই হোক, অবশেষে আমরা খাবার দাবারের পর্বটি শেষ করি। আরেকটা বিষয়, ছোটবেলায় অবশ্য আরেকটা করে প্লেট নিয়ে যাইতাম, কলার পাতায় খাবার খেয়ে প্লেটে করে আবার খাবার নিয়ে আসতাম পরবর্তী কোনো একটা সময় খাওয়ার জন্য। আপনারা আবার ভাইবেন না যে আমি ছোটবেলায় সোসা ছিলাম। আসলে ছোটবেলার এই দিনগুলো এখনো মনে পড়লে অনেক ভালো লাগে। ছোটবেলায় অবশ্য আমরা সব ফ্রেন্ড আগে এই কাজই করতাম। আর খাবার দাবার শেষ করে অবশেষে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হই। আর আপনাদের ভিডিও দেখা শেষ হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট আর যদি মনে চায় একটা শেয়ারও করে দিয়েন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।